ইতিপূর্বে যাদের কথা বলা হচ্ছে তারা তো বিভিন্ন সময় নির্বাচিত হয়েছেন এবং তাদের অ্যাক্টিভিটিস, তাদের কার্যক্রম বা তাদের সততা, নৈতিকতার ব্যাপারে সকলের জানা আছে। এখন পাঁচই আগস্টের পরে যে পরিবর্তনটা ঘটেছে আপনারা দেখছেন, যেটা গণমানুষের মধ্যে একটা ব্যাপক মনোজগতের পরিবর্তন ঘটেছে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখছি যে পূর্বের তুলনায় এখন অনেক মানে হিজাবধারী মহিলা পর্দা পালন করছেন, এরকম মহিলাদের আমরা দেখতে পাচ্ছি। আমাকে জামাতের প্রার্থী ঘোষণার পর থেকে আমরা ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছি। আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি, বিভিন্ন এলাকায় যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা সব জায়গায় ব্যাপক সাড়া লক্ষ্য করছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে মহিলারা, তারা আমাদের সমর্থন জানাচ্ছেন এবং তারা বলছেন তারা দাঁড়িপাল্লার পক্ষে আছেন, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিবেন। তারা বলেছেন ইতিপূর্বে আমরা বিভিন্ন দলকে ভোট দিয়েছি, এবার জামাত ইসলামীকে আমরা দেখতে চাই তারা দেশের কোনো পরিবর্তন আনতে পারে কিনা। তা আমরা কনফিডেন্ট ইনশাআল্লাহ রাজশাহীতে জামাত মনোনীত ক্যান্ডিডেট বিজয় লাভ করবে। প্রতিদ্বন্দ্বী যারা তারা সকলে শক্ত প্রার্থী, সে ব্যক্তি যে হোক না কেন। আমরা আমাদের পজিটিভ কাজ আমরা করে যাচ্ছি, পজিটিভ বক্তব্য দিয়ে যাচ্ছি। আর আপনারা দেখছেন যে ইতিপূর্বে যাদের কথা বলা হচ্ছে তারা তো বিভিন্ন সময় নির্বাচিত হয়েছেন এবং তাদের অ্যাক্টিভিটিস, তাদের কার্যক্রম বা তাদের সততা, নৈতিকতার ব্যাপারে সকলের জানা আছে। এখন পাঁচই আগস্টের পরে যে পরিবর্তনটা ঘটেছে আপনারা দেখছেন, যেটা গণমানুষের মধ্যে একটা ব্যাপক মনোজগতের পরিবর্তন ঘটেছে এবং তারা আমাদের বিশেষ করে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি একজন মানবিক নেতা হিসেবে মানে পরিচিত হয়েছেন। তার কথাবার্তা, তার আচরণ এটা সবাইকে মুগ্ধ করেছে এবং আমরা দেখছি যে জামাতের প্রতি জনসমর্থন বাড়ছে এবং তার আমরা প্রকৃষ্ট উদাহরণ দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হয়ে গেল, আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে জামাত ইসলামীর আমাদের পার্শ্ব সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুতে পূর্ণ বিজয় লাভ করেছে, একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এছাড়া জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, সর্বশেষ রাকসু যে নির্বাচন হলো, এখানেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্যাপক ব্যাপক ভোটে বিজয় লাভ করেছে। তা আমরা সব কিছু মিলাই দেখতে পাচ্ছি যে ইসলামী দলের প্রতি, ইসলামী সংগঠনের প্রতি মানে এই দেশের মানুষের একটা মনোজগতিক একটা পরিবর্তন ঘটেছে। এবং দেখুন যে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখছি যে পূর্বের তুলনায় এখন অনেক মানে হিজাবধারী মহিলা পর্দা পালন করছেন, এরকম মহিলাদের আমরা দেখতে পাচ্ছি। তো সামগ্রিক বিবেচনায় আমরা প্রার্থী যে হোক না কেন, আমাদের যে পজিটিভ অ্যাক্টিভিটি সব মিলে আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ বিজয় লাভ করব।